সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কমলাপুর রেল স্টেশনে আপনার ট্রেনগুলি কীভাবে ঢুকে আপনাদেরকে দেখানোর জন্য আজ নিয়ে আসলাম। দেখেন দুইটি ট্রেন, একটি ট্রেন কমলাপুর থেকে বেরোচ্ছে আর একটি ট্রেন কমলাপুরে ভিতরে প্রবেশ করছে। দুটি ট্রেনকে ঠিক মনে হচ্ছে যে দুটি সাপ, একটি কমলাপুরে ঢুকছে আর একটি কমলাপুর থেকে বেরোচ্ছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে দুইটি ট্রেনের অবস্থা এবং কি দুটি ট্রেনকে কেমন দেখাচ্ছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেকেরই ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।